সুখবর, অবশেষে বিয়ে করেছেন বাংলাদেশের জনপ্রিয় YouTube content creator Salman Muqtadir. কাকে বিয়ে করেছে জানেন? কি তার আসল পরিচয়? বিস্তারিত জানতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ইউটিউবার থেকে তারকা হয়ে ওঠা সালমান মুক্তাদির সবসময় আলোচনায় থেকেছেন একাধিক প্রেম নিয়ে। প্লেবয় তকমাটা তার নামের সঙ্গে জুড়ে গিয়েছিল। তবে এবার প্লেবয় ইমেজ থেকে বেরিয়ে এলেন তিনি, থিতু হলেন এক নারীতে। কোনো কিছুই আসলে শতভাগ পরিষ্কার নয়। সালমান মুক্তাদির ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে তিনি বিয়ে করেছেন। তার স্ট্যাটাসে কয়েক লাখ রিয়াকশন পড়েছে, কমেন্ট পড়েছে প্রায় লাখখানেক। স্ত্রীর সঙ্গে তোলা ছবি শেয়ার করে তিনি লিখেছেন, the end of Salman Muqtadir, my dear wife for the rest of my life. তবে এই কথা অনেকেই বিশ্বাস করতে চাচ্ছেন না, অনেকেই বলছেন এটা প্র্যাঙ্ক। তবে এ বিষয়ে সালমান মুক্তাদিরের বক্তব্য এখনো পাওয়া যায়নি। সালমান মুক্তাদিরের স্ট্যাটাস অনুযায়ী তিরিশ এপ্রিল বিয়ে করেছেন তিনি। তবে কোথায় কখন বিয়ের অনুষ্ঠান হয়েছে সে বিষয়ে কোনো কথা নেই। স্ত্রীর নাম পরিচয়ও প্রকাশ করেননি তিনি। তবে আমরা খোঁজ নিয়ে জেনেছি তার স্ত্রীর নাম দিশা ইসলাম। তিনি একজন ডিভোর্সি। তিনি কানাডিয়ান প্রবাসী। দুই হাজার বারো সালে প্রথমবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ইতিমধ্যেই দিশা দুই সন্তানের জননী হয়েছেন। তার পূর্বের স্বামীর সাথে ডিভোর্স হয়েছে বেশি দিন হয়নি। এখন যদি সত্যি সালমান মুক্তাদির বিয়ে করে থাকেন তাহলে এটি হবে সমাজের জন্য বড় একটি উদাহরণ। কি নেই বর্তমানে সালমান মুক্তাদিরের, তবু কেন এমন একটি কাজ করলেন তিনি? অনেকেই প্রশ্ন তুলেছেন, আবার অনেকেই জানাচ্ছেন শুভেচ্ছা বার্তা। শুভেচ্ছা জানানোর পাশাপাশি অনেকে মন্তব্যের ঘরে প্রশ্ন করেছেন, সত্যি বিয়ে করেছেন? এর আগে বিভিন্ন সময় প্র্যাঙ্ক করে আলোচিত হয়েছেন সালমান। ফলে বিয়ের খবরটিকে আমলে নিতে আরও খানিকটা নিশ্চিত হতে চান ভক্তরা। এর আগে মিস ইউনিভার্স বাংলাদেশ জেসিয়া ইসলামের সঙ্গে সালমানের প্রেমের খবর ছড়িয়েছিল। দেড় বছরের ব্যবধানে সেই সম্পর্কের ইতি ঘটে। দুই হাজার বারো সাল থেকে ইউটিউবে ভিডিও নির্মাণ করেন সালমান। দেশের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবারদের একজন হিসেবে বিবেচনা করা হয় তাকে। তাকে বেশ কয়েকটি নাটক ও মিউজিক ভিডিওতে দেখা গেছে। যদিও সালমান মুক্তাদির বলেছিলেন আইমান সাদিকের পরে তিনি বিয়ে করবেন, কিন্তু তার পোস্ট অনুযায়ী তিনি কথা রাখেননি। এখন আইমান সাদিক তাকে অভিনন্দন জানাচ্ছে। আইমান সাদিক কমেন্টে লিখেছেন, আমি কখনো ভাবিনি এই দিনটি দেখব। তোমাদের আনন্দিত দেখে খুব ভালো লাগছে। দুজনের সুখী শান্তিপূর্ণ এক যাত্রার জন্য শুভকামনা রইল। তার এই কমেন্টের রিয়াকশন পড়েছে প্রায় ছয় হাজার। তো প্রিয় দর্শক, সালমান মুক্তাদিরের দুই সন্তানের মাকে বিয়ে করার বিষয়টি আপনারা কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটিতে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন। পরবর্তী সংবাদ পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।